আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। গত টিউটোরিয়ালে আমি এই উনআশি পৃষ্ঠা পর্যন্ত সমাধান করে দিয়েছিলাম। আজকে আমরা তৃতীয় অধ্যায়ের অনুশীলনীর সমস্যাগুলো সমাধান করব। তো আজকের এই টিউটোরিয়ালে আমি এক, দুই এবং তিন এই তিনটি সমস্যার সমাধান করে চলো আমরা এই তিনটি সমস্যার সমাধান করি। তো দেখো, এক নম্বরে বলেছিল বিভিন্ন সূত্র ব্যবহার করে মান নির্ণয় করো। প্রথম এক নম্বর দেওয়া আছে টু তিন ভিত্তিক লগ তিনশো তেতাল্লিশ যোগ, এটা যদি আমি রুট ধরে রুটের পেট মনে করি তাহলে রুটের পেটে তিন আছে। আবার টু, এখানে রুট আবার উপর ফাইভ রুট দুইশো তেতাল্লিশ মাইনাস বারো সিক্স রুট চৌষট্টি। এইটি সমস্যা, এটি আমরা এখন সমাধান করব। তো দেখো, এখানে তিনশো তেতাল্লিশকে আমরা যদি ভাগ করি একটি একটি সংখ্যা দিয়ে, অর্থাৎ আমরা যদি সাত তিনবার গুণ করি তাহলে কিন্তু পাবো তিনশো তেতাল্লিশ। অর্থাৎ এই তিনশো তেতাল্লিশকে যদি এভাবে তোমরা ভাগ করো ইউক্লিডীয় পদ্ধতিতে, তাও দেখো প্রথমে সাত দিয়ে যদি দাও তাহলে এখানে পাওয়া হচ্ছে উনপঞ্চাশ, আবার যদি সাত দিয়ে দাও তাহলে পাওয়া সাত সাত উনপঞ্চাশ, তাহলে কয়টা পালাম? তিনটা সাত। তিন সাতের উপর যদি তিন লিখি তাহলে কিন্তু আমার হবে তিনশো তেতাল্লিশ। আবার তিনের উপর যদি পাঁচ নিই, অর্থাৎ তিনটা পাঁচ যদি গুণ করি হবে দুশো তেতাল্লিশ, আর দুইয়ের উপর ছয় লিখলে অর্থাৎ দুটা ছয় ছয়টা দুই যদি গুণ করি তাহলে পাবো চৌষট্টি। এখানে সে পাওয়ারগুলো লিখেছি। দেখো এখানে এরপর লেখা আছে দুই গুণ সাত, এই সাত কোথা থেকে আসলো? বিষয়টা হচ্ছে পেটের উপর রুট ওভার তিন আর নিচে যদি থাকে সেভেন এর উপর তিন, এটি সমান সমান আমরা লিখতে পারি সেভেন এর উপর তিন পাওয়ার, আর রুটের মান হচ্ছে ওয়ান বাই টু, যেহেতু এই পেটের মধ্যে যেটা থাকবে সেটা নিচে যাবে, তাহলে ওয়ান বাই থ্রি, এই থ্রি এই থ্রি কেটে যাবে, শুধুমাত্র থাকবে সাত। এখানে সেই সাত লেখা আছে। ঠিক একইভাবে এটারও পাঁচ আর রুট কেটে যাবে, যে থাকবে তিন, আবার এখানে দুই, এই ছয় আর এই ছয়, অর্থাৎ দুইয়ের উপর যদি সিক্স থাকে পাওয়ার, এর সাথে গুণ হবে ওয়ান বাই সিক্স, তাহলে এই সিক্স এই সিক্স কেটে যাবে, যে রুট ওভারের মান ওয়ান বাই সিক্স, তাহলে পাবো টু, এটি লেখা আছে। তাহলে সাত দুগুণ চোদ্দ, তিন দুগুণ ছয়, চব্বিশ দুগুণ সরি বারো দুগুণ চব্বিশ, তাহলে এই ছয় আর চোদ্দ যোগ করলে হবে বিশ, আর এখানে চব্বিশ, অর্থাৎ মাইনাস চব্বিশ যেহেতু বড় সেহেতু বিশ বাদ দিলে থাকবে মাইনাস চার। এটি এক নম্বর সমাধান। এখন আমরা দেখব দুই নাম্বার। দেখো দুই নাম্বার দেওয়া আছে ওয়াই পাওয়ার হচ্ছে A plus B by Y power two C, আবার এটি কিন্তু সূচকের অঙ্ক, গুণ Y power B plus C নিচে ওয়াই পাওয়ার টু এ গুণন Y power C plus A নিচে টু বি। তাহলে এটির সমাধান আমরা এটি অঙ্কটা তুলে নিয়েছি। দেখো সমাধান হচ্ছে ভাগ থাকলে আমরা কি করতে পারি, ভাগ থাকলে নিচের সংখ্যাটা যদি ভিত্তি একই থাকে, দেখো এখানেও ভিত্তি ওয়াই, এটার ভিত্তি ওয়াই, সবগুলোর ভিত্তি কিন্তু ওয়াই, সুতরাং এখানে ভাগ আছে, নিচের পাওয়ার যেটা থাকবে সেটা উপরের সাথে বিয়োগ হয়ে যাবে। দেখো A plus B minus two C, এখানেও বি প্লাস সি উপরে ছিল, মাইনাস টু এ নিচের থেকে উপরে চলে গেল, মাইনাস হয়ে গেল, এটা উপরে ছিল সি প্লাস এ, উপরে যদি নিচে মাইনাস, নিচেরটা উপরে যা মাইনাস হয়ে গেল। এখন দেখো এখানে ওয়াই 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 সবগুলো গুণ আকারে আছে, তাহলে পাওয়ারগুলো কিন্তু যোগ হয়ে যাবে, আর ভিত্তি একই সবগুলো, সুতরাং ভিত্তি একটাই লিখলাম। আর এখানে দেখো টু সির পর এখানে যোগ হবে, এখানে একটা যোগ হবে, বাকি যা আছে তা থেকে যাবে। দেখো এখানে তাই লেখা আছে। এখন লক্ষ্য করে দেখো এখানে একটা প্লাস এ, আবার এখানে একটা প্লাস এ, তার মানে প্লাস টু এ। যদি প্লাস টু এ হয় তাহলে তোমার এখানে দেখো টু এর দ্বিতীয় অংশে এখানে মাইনাস টু এ আছে, তাহলে এই এ আর এই এ মিলে প্লাস টু এ আর এখানে মাইনাস টু এ কেটে গেল, প্লাস বি এখানে প্লাস বি, তাহলে টু প্লাস টু বি এখানে আছে মাইনাস টু বি, তাহলে এই দুটিও কেটে গেল, প্লাস সি প্লাস সি মানে প্লাস টু সি আর এখানে আছে মাইনাস টু সি কেটে গেল, তাহলে উপরে কিছুই থাকে না, অর্থাৎ ওয়াই এর উপর পাওয়ার থাকে ওয়ান। এটি সূচকের ক্ষেত্রে আমরা জানি ওয়ান নয় জিরো, তাহলে সূচকের ক্ষেত্রে আমরা জানি কি যে ওয়াই এর উপর জিরো থাকলে এর মান হয় ওয়ান, অর্থাৎ এখানে যদি একটা ঘর আঁকানো হয়, এই ঘরের উপর যদি ওয়াই জিরো থাকে তাহলে সেটার মান হবে ওয়ান। সুতরাং এটি দেখো দুই নম্বরের সমাধান, একের দুই। এখন আমরা পরবর্তী সমাধান দেখব দুই নাম্বার। দুই নম্বরে একটি অঙ্ক দেওয়া ছিল, দেখো এখানে অঙ্কটি তুলে নেওয়া হয়েছে, এটি সমান সমান ওয়ান, এটি প্রমাণ করতে হবে। তো অঙ্কটি প্রথমে আমি তুলে নিয়েছি লেফট হ্যান্ড সাইড, বামে যে অংশটুকু ছিল সেই অংশটুকু নেওয়ার পর দেখো এই যে ব্র্যাকেটের মধ্যে জেড আছে, এই জেড এর ভিত্তি যায় জেড এর ভিত্তি একই, তাহলে পাওয়ার গুলা কি হয়ে যাবে, বিয়োগ হয়ে যাবে। এখানে তাই হচ্ছে এ মাইনাস বি, এটার ক্ষেত্রে হচ্ছে বি মাইনাস সি, বাকিগুলো এগুলো যা আছে তাই থেকে গেল, B minus A C minus A, বাকি পাওয়ারগুলো একই থেকে গেছে। এরপর দেখো এই পাওয়ার এইটা দুটো কিন্তু গুণ আকারে আছে, সুতরাং এখানে ব্র্যাকেট আকারে লেখা আছে A minus B into A plus B minus C, আবার এটাও A B minus C into B plus C minus A, এটার ক্ষেত্রে C minus A into C plus A minus B. এখন এই এ দ্বারা এই সবগুলোকে গুণ করতে হবে, আবার মাইনাস বি দ্বারা সবগুলোকে গুণ করতে হবে। দেখো একটা একটা করে গুণ করে সাজিয়ে লিখেছি A square minus B square minus C A plus B C. গুণ করার পর কাটাকাটি করে এই ফলাফলটি আমরা পেয়েছি। এটার ক্ষেত্রেও তাই বি বি সবার সাথে গুণ হবে, আবার মাইনাস সিও সবার সাথে গুণ হবে। সেক্ষেত্রে পেয়েছি B square minus C square minus A B plus C A. এটি তোমরা আলাদাভাবে করে দেখো। এরপর দেখো আছে সি, এই C plus A plus minus B এর সাথে গুণ হবে, আবার মাইনাস এও সবগুলোর সাথে গুণ হবে। সেক্ষেত্রে আমরা পেয়েছি C square minus A square minus B C plus A B. এখন দেখো এটার ভিত্তি জেড, এটার ভিত্তি জেড, এটার ভিত্তিও জেড, আর এখানে মাঝখানে আছে গুণ, তাহলে এগুলো কি আসবে, পাওয়ারগুলো সব যোগ হয়ে যাবে। দেখো এখানে বিসির পর যে যোগ দিয়ে এই দ্বিতীয়টা লেখা আছে, আবার সি এর পর যোগ দিয়ে তৃতীয়টা লেখা আছে। এখন দেখি এখানে কাটাকাটি করা যায় কিনা। এখানে একটা প্লাস এ স্কোয়ার, এখানে মাইনাস এ স্কোয়ার কেটে দিলাম, মাইনাস বি স্কোয়ার, এরপর প্লাস বি স্কোয়ার কেটে দিলাম, মাইনাস সি এ, এখানে প্লাস সি এ কেটে দিলাম, প্লাস বিসি মাইনাস বিসি কেটে দিলাম, minus C square plus C square কাটা গেল, minus A B plus A B কাটা গেল, আর কিছু বাকি থাকে না। সুতরাং জেড এর মান কিন্তু ডান পাশে দেখো লিখেছি জেড এর উপরে জিরো, জিরো মানে হবে এটি ওয়ান। তাহলে রাইট হ্যান্ড সাইডে কি দেওয়া ছিল দেখো উপরে রাইট হ্যান্ড সাইডে ওয়ান এর সমান সমান রাইট হ্যান্ড সাইড, অতএব left hand side equal right hand side equal proof, অর্থাৎ প্রমাণ করা হলো। এখন আমরা দেখব তিন নাম্বারটা। দেখো তিন নাম্বারে বলেছিল চারটে অঙ্ক আছে তিন নাম্বারে, নিচের সূচক সমতাকে লগের সাহায্যে প্রকাশ করো এবং বৈজ্ঞানিক ডিভাইস ব্যবহার করে এক্স এর মান নির্ণয় করো। প্রথমে দেওয়া ছিল to the power x equal sixty four. তাহলে এটি যদি আমরা লগের মাধ্যমে প্রকাশ করি তাহলে পাবো, দেখো পাওয়ারটা চলে যাবে সমান সমানের ডানে অথবা বামে, আর ভিত্তিটা লগের সাথে থাকবে, আর ভিত্তির উপরে আর্গুমেন্ট হিসেবে চৌষট্টি হবে। এখানে দেখো তাই লেখা আছে, প্রথমে লেখা আছে এক্স, বামে নিয়েছি লগ ভিত্তি এরও টু সূচক এবং লগের ভিত্তি একই হয়, এখানে টু লেখা আছে, আর সমান সমান ডানে যা ছিল সেটা থেকে আর্গুমেন্ট হিসেবে যে লেখা আছে একশো চৌষট্টি, শুধু চৌষট্টি। এখন যদি ক্যালকুলেটরে আমি লগ টু অর্থাৎ এটি বের করবো কিভাবে, প্রথমে লিখবো লগ চৌষট্টি ক্যালকুলেটরে, তারপর লিখবো ভাগ চিহ্ন দিয়ে ভাগ দিব, দিয়ে লিখবো লগ টু, তাহলে কিন্তু এই মানটি বের হয়ে যাবে, পাবো কত ছয়। দুই নম্বরে দেখো একইভাবে এটা ভিত্তি, এক্সটা হচ্ছে পাওয়ার, এটা হচ্ছে আর্গুমেন্ট। তাহলে লগের ক্ষেত্রে দেখো এই যে পাওয়ারটা বামে আসলো, লগ ভিত্তি একই থেকে গেল, আর এটা হচ্ছে আর্গুমেন্ট। ক্যালকুলেটরে ঠিক একই রকম ভাবে আগেরটা যেটা দেখালাম সেভাবে চাপলে তোমরা অসংখ্য মান পাবা। আমরা দশমিকের পর ছয়টি মান গ্রহণ করব। দেখো তাহলে পাবো, পেয়েছি দেখো পঁচিশ দশমিক দুই পাঁচ আট পাঁচ এক, এটি অ্যান্সার। তিন নাম্বার দেখো এক্স এর পাওয়ার এক্স, সেভেন এর উপর পাওয়ার এক্স ইকুয়াল ফাইভ, তাহলে এখানে পাওয়ারটা বামে আসলো, ভিত্তিটা এখানে থাকলো লগের সাথে, আর এটা হচ্ছে আর্গুমেন্ট উপরে লেখা হলো। এই এই একইভাবে একই সূত্র ব্যবহার করে যদি ক্যালকুলেটরে আমরা ব্যবহার করি তাহলে এই মানটি পাবো, অসংখ্য মান পাবো। আমরা দশমিকের পর পাঁচ বা ছয় ঘর নেব। চার নম্বরের ক্ষেত্রে তাই, এখানে ভিত্তিটা হচ্ছে টু বাই থ্রি আর পাওয়ার হচ্ছে এক্স আর আর্গুমেন্ট সেভেন। দেখো এখানে এক্স লেখা আছে, এই যে ভিত্তি টু বাই থ্রি আর আর্গুমেন্ট সেভেন এখানে থাকলো। ক্যালকুলেটর চাপলে আমরা যে মানটি পাবো সেটি হচ্ছে minus four point seven nine nine two zero. তো প্রিয় শিক্ষার্থী, আমরা এই তিনটি অঙ্কই সমাধান করতে চেয়েছিলাম, সমাধান করা হলো। তো এর পরবর্তীতে আমরা চার পাঁচ ছয় বা বাকি অঙ্কগুলো সমাধান করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে পাশে থাকবে এবং আমার ভিডিওগুলো বেশি বেশি করে বন্ধুদের মাঝে শেয়ার করবে। ধন্যবাদ।